তারা ক্ষমতায় আসার আগে ব্যাপকভাবে দুর্নীতি করছে, এটা প্রত্যেকটা মানুষ তারা প্রমাণিত যে এরা সব জায়গায় দুর্নীতি করে। জামাত ইসলামী কখনো চাঁদাবাজি করছে কি? করেনি। দুর্নীতি কি করছে? করেনি। অপর পক্ষে আপনি আরেকটা দলের দিকে দেখেন, তারা কি চাঁদাবাজি করছে? অ্যাভেলেবেল করছে। আপনি আবার যদি দেখেন যে তারা কি দুর্নীতি করছে, তারা ক্ষমতায় আসার আগে ব্যাপকভাবে দুর্নীতি করছে, এটা প্রত্যেকটা মানুষ তারা প্রমাণিত যে এরা সব জায়গায় দুর্নীতি করে। আপনি দেখেন আবদুল্লাহপুর থেকে শুরু করে যদি আপনি পুরান ঢাকা পর্যন্ত যে চ্যানেলটা ছিল আওয়ামী লীগ আমলে, যেখানে যেখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের অফিস ছিল, সেই অফিসগুলোতে এখনো তো বল অফিস আছে, শুধু নামটা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সেটা বাদ দিয়ে বাকি যেটা আরেকটা নতুন দলের নাম দিচ্ছে, সেটা কোন দল? আপনি নিজেই মানুষের কাছে যান, একদম সুন্দরভাবে পরিষ্কারভাবে আপনাকে বলে দিবে এটা কোন দল অবস্থান করছে ওই জায়গায়। তো সেই লোকটা যদি সেবা দেওয়ার মানসিকতা না থাকে, তার যদি ধান্দাবাজির মানসিকতা থাকে, তাহলে তো সেবা দিতে পারবে না। বাংলাদেশ জামাত ইসলামীর যে লোকগুলা নির্বাচনে ক্যান্ডিডেট হিসেবে আছে, তারা পরীক্ষিত। তারা পরীক্ষিত এইভাবে, তারা বিগত দিনেও আর কোনো মানে দুর্নীতি করেনি এরকম কোনো প্রমাণ নেই। কিন্তু ব্যাংক থেকে লোন নিয়ে তারা মানে মেরে দিয়েছে অলরেডি। তাহলে তাদেরকে আপনি ক্ষমতা দিলে তারা আরো কি করবে? তারা তো ক্ষমতা না থাকতেই তারা ঋণ খেলাপি প্রায় ছাব্বিশশো কোটি টাকা। তাহলে এরা যদি আরো ক্ষমতা পায়, এরা আওয়ামী লীগের থেকে ব্যাপকভাবে বেশি দুর্নীতি করবে। এটা হলো আরেক পয়েন্ট। চাঁদাবাজির যে জায়গাটা, চেইনটা একদম ফুললি স্ট্রংলি আছে। তারা উল্টা যারা চাঁদাবাজি বাধা দিতে যায় তাদেরকে কি করলো, পাথর দিয়ে মেরে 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 খুন করে ফেলছে। সেটা নেই আসলে। এটা কোন আমরা আপনার প্রশ্নটা আমি মানতে পারলাম না। আমাদের দুই হাজার এক সালে যখন ক্ষমতায় আসে চার দলীয় ঐক্যজোট, তখন আমাদেরকে তিনটা মন্ত্রণালয়ে দুইটা মন্ত্রী ছিল, কৃষি মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়। এই তিনটা মন্ত্রণালয়ে আমি একটা উদাহরণ দিই। আপনি তো একটা পানি না, ঢাকা ওয়াসা কর্তৃক একটা পানি বেরোইছিল, নাম দিয়ে দেওয়া হয়েছিল মুক্তা পানি। সেই মুক্তা পানি আপনি এটা যখন হাসিনা কোনো মানে দুর্নীতি পাচ্ছিল না আলী আহসান মোহাম্মদ মুজাহিদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে, তখন দেখলো এই মুক্তাটাকে, তখন যে মুক্তা, এই মুক্তার খোঁজে তখন হাসিনা বিভিন্ন গোয়েন্দা সংস্থা নামায় দিল। দেওয়ার পরে যখন যেগুলো যে মানে তদন্ত করলো, তখন সে পাইলো কি, এই মুক্তা নামটা সিলেকশন করার জন্য পত্রিকায় পেপার মানে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে একজন হিন্দু লোক এই নামটা প্রস্তাব করছিল। আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মানে অধীনে সমাজ কল্যাণ মন্ত্রণালয় তাকে পাঁচ হাজার টাকা পুরস্কৃত করছিল। তাহলে মানে সেখানেও তারা দুর্নীতি পায়নি। ভাই, নামে যেখানে দুর্নীতি পায় না, সেখানে কোথাও দুর্নীতি তারা পায়নি। আর পাইলে ওটা অনেক ব্যাপকভাবে প্রচার করতো। আর আমাদের অভিজ্ঞতা, আপনি দুইজন মন্ত্রী ছিল, তিনটা মন্ত্রণালয় চালাইছে, তারা কখনোই দুর্নীতি করে নাই। অতএব অভিজ্ঞতা আছে ভাই। এবং ঢাকা দশে আলহামদুলিল্লাহ অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার একজন সুশিক্ষিত এবং হচ্ছে প্রেস্টিজিয়াস পার্সন, অপরপক্ষে তার যে প্রতিদ্বন্দ্বী আছে, আমরা জানি তার নামে হত্যা মামলা আছে ভাই, আমাদের জসিমউদ্দিন সরকারের নামে কোনো মামলা তো দূরের কথা, এক টাকা দুর্নীতি খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। এক। দুই নম্বর হচ্ছে ঢাকা দশের যে ভোটার আছে তারা অনেক পঞ্চাশ, তারা নিজের বিবেক দিয়ে সবসময় চলে, কারোর কাছে বিবেক বিক্রি করে দেয় না। এই দিক থেকে ঢাকা দশ সবচেয়ে ঐতিহ্যবাহী একটা জায়গা, কি জন্য এখানে গণ অভ্যুত্থান হয়েছে গত পাঁচই আগস্টে যে হাসিনা পালিয়ে গেছে, সেই জনশক্তিটা ঢাকায় আছে যারা আপনার ফ্যাসিস্টকে তারাই দিছে, তারা কখনো আর ফ্যাসিস্ট এই বাংলাদেশে আনবে না ইনশাল্লাহ। ঢাকা দশের ভোটারগণ মানে সচক্ষে দেখতেছে যে জসিমউদ্দিন সরকারের সঙ্গে নিজে এবং কর্মী বাহিনী ব্যাপকভাবে স্বচ্ছ। অতএব তারা আমার মনে হয় যে বারো তারিখে তারা একটাই সিদ্ধান্ত নেবে, সেটা হচ্ছে জসিমউদ্দিন সরকারের দাঁড়িপাল্লা প্রতীকে ব্যাপকভাবে ভোট দিবে এবং হচ্ছে হ্যাঁ হ্যাঁ পক্ষে তারা ভোট দিবে, তারা কখনোই না যাবে না। ঢাকা দশে আমার মনে হয় না যে একটা ভোটও পড়বে যেটা না ভোটের পক্ষে পড়বে, এটা পড়বে না ঢাকা দশে ইনশাল্লাহ। তার যে অবস্থানটা কিরকম হতে পারে, তার কর্মী বাহিনী যখন দেখবে হতাশ হয়ে যাবে ভোটের মাঠে, তখন তারা মারামারি করলেও করতে পারে। এই জন্য আমাদেরও আলহামদুলিল্লাহ ব্যাপক প্রস্তুতি থাকবে। আমরা নিঃশ্বাস দীর্ঘ করে বারো তারিখ ভোট গণনা শেষে আমরা ভোটের হিসাব নিয়ে যাবো ইনশাল্লাহ, তার আগে আমরা মাঠ ছাড়বো না ইনশাল্লাহ।